বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। দুঃখ বাঁধা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে কালকে একটি নিউজ ছেড়েছিলাম আমার মায়ের জন্যে, আপনাদের সকলের কাছে আমার মার জন্যে দোয়া চেয়েছিলাম। আজ দুইটা পঞ্চাশ মিনিটের সময় আমার মা আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মায়ের মরদেহ, আমার মায়ের মরদেহটা আমরা আমাদের গ্রামের বাড়ি নোয়াখালীতে নিয়ে যাচ্ছি। ফ্রিজ গাড়িতে করে আপনারা দেখছেন। আজ রাত আনুমানিক এগারোটার দিকে ইনশাল্লাহ ওনাকে আমাদের পারিবারিক কবরস্থানে জানাজা শেষে দাফন করব। আপনারা যারা যেখান থেকে দেখছেন আমার মায়ের জন্য দোয়া করবেন এবং আমার মাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসী করেন। আর আজ থেকে আমি, বাবা আমার অনেক আগেই মারা গিয়েছেন, আমি খুব যে সময় ছোট্ট ছিলাম ঠিক ওই সময় আমার বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছেন। আমার মায়ের মতো আমার মায়ে কিন্তু বাবার স্নেহ ভালোবাসা আদর দিয়ে আমাকে এতটুকু পর্যন্ত বড় করেছেন। আজকে সেই মাও আমাকে ছেড়ে চলে গেলেন। আসলে আমি কি নিয়ে বাঁচবো এবং কিভাবে নিজেকে কন্ট্রোল করবো, আমি কোনো কথা বলতে ভাষা খুঁজে পাচ্ছি না। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। আর যাদের বাবা মা অসুস্থ আছেন হাসপাতাল, আমি আল্লাহর কাছে বলবো যেন আল্লাহ তাদের বাবা মাকে সুস্থ করে এবং তাদের বুকটা যেন পোড়া ভরা থাকে, আমার মতো যেন এভাবে খালি না হয়। আজ এই পৃথিবীতে আমার আর কিছুই রইল না, আমার সব কিছুই শেষ হয়ে গেল। আমার এই পৃথিবীতে সবচেয়ে অবলম্বন ছিল আমার প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি বিষয়ে আমার মা আমাকে উৎসাহ দিত, সহযোগিতা করতো, হেল্প করতো। আজকে সেও চলে গেছে। প্রিয় দেশবাসী, ওনার জন্য আপনারা খাস করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।